ভারতের হয়ে আজীবনের জন্য সাদা জার্সিটি তুলে রাখলেন Rohit Sharma. দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি থেকে অবসর নেওয়ার পর এবার টেস্ট ফরম্যাটেও অবসরের ঘোষণা দিলেন ভারতীয় অধিনায়ক। দুই হাজার তেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট ক্যারিয়ারে আন্তর্জাতিক অভিষেক হয় তার। এরপর কেটে যায় প্রায় একটি যুগ। এই দীর্ঘ যাত্রায় খুব বেশি টেস্ট ম্যাচ খেলার সুযোগ পাননি ভারতীয় অধিনায়ক Rohit Sharma. মাত্র সাতষট্টিটি ম্যাচ খেলেন তিনি। রোহিতের টেস্ট ফরম্যাটে সর্বমোট রান চার হাজার তিনশো এক, ব্যাটিং গড় চল্লিশ দশমিক সাতান্ন। Rohit Sharma র টেস্ট কেরিয়ারে সেঞ্চুরি রয়েছে বারোটি এবং হাফ সেঞ্চুরি করেছেন আঠারোটি, চার মেরেছেন চারশো তেহাত্তরটি ও আটাশিটি ছক্কা মেরেছেন। সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর দুশো বারো রান তার, সেই সাথে দুইটি উইকেটও রয়েছে। Rohit Sharma সাদা জার্সি গায়ে চব্বিশটি ম্যাচে নেতৃত্ব প্রদান করেন, যার মধ্যে বারোটিতে জয় পেয়েছেন, নয়টিতে হার, সেই সাথে তিনটি ড্র করেছেন। Rohit Sharma টেস্ট ক্যারিয়ারে জয়ের রেকর্ড পঞ্চাশ শতাংশ, যা ভারতীয় টেস্ট অধিনায়কদের মধ্যে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ ক্যারিয়ার হিসেবে বিবেচনা করা হয়।